আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মিনি ব্লগ। তো আমি রান্নাবান্নায় বেশি শেয়ার করি, যাই হোক আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে বারান্দায় আমি কিভাবে মুরগি পালি। বাড়ি থেকে অনেক ছোট ছোট দুইটি মুরগি নিয়ে এসেছিলাম, প্রায় এক বছর হতে চলেছে। মাশাআল্লাহ এখন অনেকটা বড় হয়েছে আর ডিমও পারে। দেখেন মুরগি ডিম পেরেছে। মজার ব্যাপার হলো যে একই দিনে কোনো দিন দুইটা মুরগি ডিম পারেনি, কিন্তু আমি যেদিন ভিডিও করেছি একটা মুরগি 12টা থেকে 12:30, আরেকটা মুরগি 2টা থেকে 2:30 ডিম পেরেছে একই দিনে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ আমার অনেক আশা ছিল দুইটা মুরগি একই দিনে ডিম পারবে। ইনশাল্লাহ আমার আশা পূরণ হয়েছে। আল্লাহ কারো আশা আসলে অপূর্ণ রাখে না। মুরগিগুলিকে খেতে দিয়েছি, মাশাল্লাহ মুরগিগুলি খাচ্ছে। আমার মিনি ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাশাল্লাহ মুরগি অনেক ডিম পেরেছে, আমরা আগেও অনেক ডিম খেয়েছি। আমাদের বারান্দার চারপাশটা দেখতে থাকেন। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।